সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সুন্দর লাগে না, যে আমি
যে আমি ওই ছবিতে যে ব্যক্তি, আমি নিজে আপনাদের প্রার্থী। ঠিক আছে, আমাদের মার্কাটা ট্রাক। এই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ট্রাক মার্কা যাচ্ছে। আমাদের মার্কা ট্রাক। নুরুল হক মন্ডল, গণ অধিকার পরিষদ, আমাদের মার্কা ট্রাক। আমাদের জন্য দোয়া করবেন। সালাম। আমাদের জন্য দোয়া করবেন। আর ট্রাক মার্কা হলে ইনশাল্লাহ আগামীতে আপনাদের খেদমত করার জন্য দোয়া করবেন, আপনাদের খেদমত করতে পারি।
কয়েক তরুণ বানারীপাড়া এবং উজিরপুর, এই বরিশাল ২ আসনে আজকে উজিরপুরে প্রথম আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। আমরা লিফলেট বিতরণ করেছি। আশা করি জনগণের অনেকটা সাড়া আমরা পেয়েছি। মানুষ আমাদেরকে ভালোবাসছে এবং বুকে টেনে নিয়েছে। তো আমরা এই তাদের যে সাড়া, তাদের যে ভালোবাসা, আমরা অনুপ্রাণিত হয়েছি এবং আমাদের ইচ্ছা আছে আমরা অবশ্যই মানুষের কাছে কাছে যাব।